সিলেটে ভোট উৎসবের প্রস্তুতি শেষ, কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছে নির্বাচনী সরঞ্জাম। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সারা দেশের মতো সিলেটেও আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটগ্রহণকে সামনে রেখে আজ সকাল থেকেই কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। বুধবার সকাল থেকে সিলেটের ছয়টি সংসদীয় আসনের প্রতিটি ভোটকেন্দ্রে ব্যালট বাক্স, সিল, ব্যালট পেপার ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেওয়া হয়। সিলেট সরকারি মহিলা কলেজ থেকে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর পাহারায় এসব সরঞ্জাম কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি পরিবহন ব্যবস্থায় ছিল বিশেষ নজরদারি। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্র জানায়, সিলেট জেলার ছয়টি আসনে এবার মোট তেত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত সংখ্যক পুলিশ, র‍্যাব, বিজিবি ও আনসার সদস্য। পাশাপাশি মাঠে টহলে রয়েছেন জুডিশিয়াল ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা। জেলায় মোট ভোটার সংখ্যা একত্রিশ লাখ তেরো হাজার তিনশো ছিয়ানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটার ষোলো লাখ চব্বিশ হাজার নশো সত্তর জন, নারী চোদ্দ লাখ অষ্টাশি হাজার চারশো আট জন এবং হিজড়া ভোটার রয়েছেন আঠারো জন। গত নির্বাচনের তুলনায় ভোটার বেড়েছে তিন লাখ অষ্টানব্বই হাজার পঁয়ষট্টি জন। সিলেটের ডিসি সারোয়ার আলম জানিয়েছেন, ভোটাররা যাতে শান্তিপূর্ণ পরিবেশে কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যে সকল প্রস্তুতি শতভাগ সম্পন্ন করা হয়েছে। সিলেটের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন জানান, কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সকল কেন্দ্রে ভোটের সরঞ্জাম পাঠানো হচ্ছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট হতে যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ হতে যাচ্ছে। আমরা এই গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের জন্য সিলেট জেলায় এক হাজার ষোলোটা কেন্দ্র প্রস্তুত সহ আমাদের সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা এই এক হাজার ষোলোটা কেন্দ্রের প্রত্যেকটি সিসি ক্যামেরা আওতায় আনা হয়েছে, এমনকি এই জেলার প্রত্যেকটা উপজেলার প্রধান প্রধান বাজারকেও আমরা সিসি ক্যামেরা আওতায় আনছি। আমাদের এখানে প্রায় উনিশ হাজারের উপরে পুলিং পার্সোনেল মানে অফিসার আমাদের এখানে এঙ্গেজ আছেন, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, কাজ সম্পন্ন করা হয়েছে। আজকে আমাদের মালামাল যাচ্ছে। আমরা আশা করছি ইনশাল্লাহ এই জেলায় অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে সুন্দর এবং সম্প্রীতি বজায় রেখে আগামীকালের ভোটদান উৎসব সম্পন্ন হবে। আমরা চাই একটা নিরপেক্ষ, স্বচ্ছ, ক্রেডিবল এবং ফেস্টিভ মোডের একটা নির্বাচন। মানুষ অনেক বিগত দিনগুলোতে নির্বাচন নিয়ে নানাবিধ প্রশ্ন রয়েছে। আমরা চাই দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচন যেটা হবে আগামীকালকে, এটা জাতির ইতিহাসে একটা স্মরণীয় নির্বাচন হবে। আমাদের কমিটমেন্ট একটাই, জাতির কাছে জনগণ যাকে খুশি তাকে পছন্দ করে নেবেন, কিন্তু কেউ কোনো ধরনের ভায়োলেন্স করবেন না, কেউ কোনো ধরনের নির্বাচন আইনের ব্যত্যয় ঘটবেন না, ঘটাবেন না। যদি কেউ কোনো ধরনের ব্যত্যয় ঘটানোর চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত সর্বোচ্চ ব্যবস্থা আমরা নেব। আমরা কমিটেড যে কোনো মূল্য জাতিকে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য।